হাই গাইস, আমি Rama, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো রয়েছি।
তো আবার তোমাদের কাছে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আজ রয়েছে স্পেশাল ব্লগ। কি ব্লগ সেটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। আমি বিনা ইনভাইটে চলে যাচ্ছি আজকে, তবে আমার বিনা ইনভাইট, তবে দিদিদের ইনভাইট, আর আমি ওর দিক থেকে যাচ্ছি, দিদি দাদা সরজিৎ দাদা। কে কে যাবো, কোথায় যাবো অবশ্যই তোমরা ওখানটায় আমি যখন যাবো গেলে বুঝতে পারবে। আর চিররুগী যেই বিয়ে বাড়ির কথা শুনেছি একবার চাঙ্গা জ্বর ছিল, তো আপাতত এখন খুব ভালো, মোটামুটি ভালো রয়েছে। আর এই জ্বরটা এখন এরকম ভাইরাস জ্বর। তো আমি এখন রেডি হবো, রেডি হয়ে একেবারে তোমাদের কাছে আসবো, কারণ মেকআপের সময় একদম ফোন টোন ধরে মেকআপ করবো আমার অতটা হয় না, পাই না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও, আর কমেন্ট করে প্লিজ বলবে আমাকে কেমন লাগছে। তো আমি এখন রেডি হবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো হয়ে গাইস আমরা রেডি, আমি, দিদি, সরজিৎ দা ওখানটায় বাইরে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের কখন ধরে ডাকছে। আমাদের তো সাজার একদম মানে শেষই হয় না। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
টিটিং টিটিং টিং টিটিং টিং টিটিং টিটিং টিং টিটিং টিটিং টিং। ওই দেখো দিদি, আর এই দেখো আমি।
তো আমরা বেরিয়ে পড়েছি, আমি, দিদি, সরজিৎ দা, আর একজনের যাওয়ার কথা ছিল, সরজিৎ দার বোন, সে যাবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, স্কুটি ওখানটায় রেডি। বিয়ে বাড়িতে গিয়ে দেখাচ্ছি গাইস, পুরো অন্ধকার।
তো এবার স্কুটিতে বসতে হবে, আর আমি একটু বাইক স্কুটিতে বসার সময় ফোনটা হাতের থেকে বেশি ব্যাগে রাখতে পছন্দ করি, কারণ আমার ভয় লাগে যদি পড়ে যায়। আর ভিডিও তো অনেক দূর, তো ভাবলাম আজকের একটু ভিডিও যদি করতে পারি, তো একটু করে নিলাম। আর ভয়ে ভয়ে ফোনটা ব্যাগেও ঢুকিয়ে দিয়েছি। ফাইনালি গল্প করতে করতে আমি বিয়েবাড়িতে চলে এসেছি, আমি মানে আমরা। তো এবার যাব, একটু খাওয়া দাওয়া করবো, অনেকক্ষণ খাইনি, খিদেও পেয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো গিয়ে পড়েছি, কিন্তু কনে এখনও নিজের সিটে বসেনি। আমরা যেতে তারপর ওদেরই একজন বলল যে সিটে বসতে, যেহেতু অনেকে আসছে গিফট দিচ্ছে। তো সিটে বসলো, আমার দিদি গিফট দিয়ে চলে এলো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, একটু স্ন্যাক্সের দিকে এবারে যাই।
বর আসতে যেখানে অনেক দেরি বললো, ভাবলাম খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, স্ন্যাক্স অনেক আগে খেয়েছি। আর এখন বাজে 10:30, আবার বাড়ি যেতে হবে। তো তার মধ্যে যদি বর আসে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো। আর এদের নিয়ম অনেকক্ষণ ধরে হয়, গেট থেকে ঢুকতে এত তাড়াতাড়ি দেবে না বরকে। আর এটা দিদির হচ্ছে কাকি শাশুড়ি বাপের বাড়ি, তো ওনারা যেতেও দিচ্ছে না। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের কাছে বরবাবুকে দেখাচ্ছি। তো সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি এখনও নিজে সেলফি ভিডিও করছি, কারণ আমি একটু সেলফি ভিডিও করতে ভালোবাসি। আরও তো সাজুগুজু করে আছি। তো গাইজ ফাইনালি বর এসছে, আর আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেল। বেরিয়ে দেখলাম যে এত ভিড়, বরের টিকটাও দেখতে পাচ্ছি না, তাই একটু নিজে সেলফি ভিডিও করছি দাঁড়িয়ে থেকে কি করব। আর জ্যামের মধ্যে দেখি একটু ঠেলাঠেলি করে বেরোতে পারি কিনা। আর রাতও অনেক হয়েছে, বাড়িও যেতে হবে, বেরোতেও পারছি না, এত জ্যাম। গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আমি এবার ড্রেস চেঞ্জ করবো। তো এতটাই ব্লগটা ছিল, টাটা বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো ব্লগটা টাটা, গুড নাইট।
लड़ना जी देखे सब जी, फिर भी न समझे। लड़ना नवाबी जी न समझे।